হ্যালো ভিউয়ার্স, হ্যালো দর্শক, তো আজকে আমি উপস্থিত কচুদরম খেলার মাঠে যে দুই দলের প্রতিদ্বন্দ্বিতা হবে, নগদিরগাম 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 সানফ্লাওয়ারের দল, এই যে দলটি, এবং এবং এই যে এই যে জার্সি পরিহিত যে দল, এটা জুনুবাবু এফসি দল স্বাধীন বাজার। আমি এবং কমিটির যারা ভলান্টিয়ার বাইরে আছেন, আপনারা দেখতে পারছেন ওরা অশেষ ক্লান্ত হয়ে কাদার মধ্যেও খালি পায়ে ওরা চেষ্টা করেন যে খেলাটি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে।
আপনাদের অতিথিরা মাঠে চলে আসুন
ওরা অনেক সাহায্য সহযোগিতা করেন। আমরা দেখছি ফিল্ডে এই যে আছেন কমিটির প্রেসিডেন্ট এবং সমাজসেবক আরো অন্যান্যরা,
এবং আমাদের সঙ্গে আছেন আছেন ডাক্তার এবং শিক্ষক। আর জমিদারের মহাশয় আপনার মাঠে আসার জন্য অনুরোধ করছি। খেলোয়াড়দের সঙ্গে পরিচিত পরিচয় করা হচ্ছে। আপনাদের আমরা
এবং ওই কচুদরমের সমাজসেবক পাপ্পু ভাই এখন এসছেন, উনি যাচ্ছেন খেলায় খেলা দেখতে। এই এই দলটি স্বাধীন বাজার জুনুবাবু এফসি দল এবং হলুদ জার্সি পরিহিত দলটি নগদিরগাম সানফ্লাওয়ারের দল।
শাহিন ভাই,
এবং এই দলটা
এবং মিজানুর রহমান লস্কর ভুবন ভাইয়া, আপনাদের সবাইকে বলছি খেলোয়াড়দের সঙ্গে পরিচয় হওয়া।
একটু পরেই খেলাটা আরম্ভ হয়ে যাবে। আপনারা ফার্স্ট অব্দি লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকবা এবং সম্পূর্ণ খেলা
এবং আমাদের সঙ্গে আছে জনপ্রিয় শিক্ষক এবং প্রাচীন ক্রীড়াবিদ স্কলারশিপ। ওনারা সবাই খেলোয়াড়দের সঙ্গে পরিচিত করছে। সামনে রহমান লস্কর শিক্ষক, ওনাকে আমরা মঞ্চে রাখবো।
প্লেয়ারদের সঙ্গে মত বিনিময় করছেন ওই এলাকার সমাজসেবক অর্থাৎ এক্স এপি কচুদরম জিপি পাপ্পু ভাই এবং জুনুবাবু ভাই এবং আমাদের কচুদরমের G P ex ex president Hiron ভাই এবং মঙ্গলপুর বোয়ালিয়াওয়ার কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান শাহিন ভাই এবং অন্যান্য অন্যান্যরাও আছেন।
দেখতে থাকুন। বর্তমান চেয়ারম্যান শাহিন লস্কর, এই কমিটির নেতৃবৃন্দ
এবং কমিটির যারা ভলান্টিয়ার ভাই ওরাও ওদের সঙ্গে হাত মিলাচ্ছেন।
দর্শক, হ্যালো, আজকের সেরা খেলোয়াড়কে দেওয়া হবে আব্দুল হামিদ বরবিয়া স্মৃতি পুরস্কার। আব্দুল হামিদ বরবিয়া স্মৃতি পুরস্কার। এই পুরস্কার তুলে দেবেন তোমার ছেলে সরদার আলম বরবিয়া। আজকের সেরা খেলোয়াড়কে দেওয়া হবে আব্দুল হামিদ বরবিয়া স্মৃতি পুরস্কার, দিলেন তোমার ছেলে সরদার আলম বরবিয়া। এবারে জাতীয় সঙ্গীত সবাইকে উঠে দাঁড়াতে হবে, সবাইকে উঠে দাঁড়াতে হবে, জাতীয় সঙ্গীত হবে, ন্যাশনাল অ্যান্থেম। এবারে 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 শাহিন আহমেদ ভাইকে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা এখানে খেলা সংঘের ব্যবস্থাপনায় যে খেলার আয়োজন করা হয়েছে কচুগ্রাম মাঠে, তারা অনেক কষ্ট করিয়া ও কমিটিও খেলা পরিচালনা কমিটি খেলার টুর্নামেন্টের আয়োজন করছেন, কিন্তু একটা কথা না বলে বলা যায় না। বাকিটা কমিটির পক্ষ থেকে আমি বললাম, আমি বিশেষ করিয়া কচুগ্রাম অঞ্চলের, বিশেষ করিয়া কচুগ্রাম গুটির, বিশেষ করিয়া আমার যুব সমাজের যারা বায়ক আছেন, ছোট কম বয়সী যারা বাইরে, তারা মন দিয়ে খেলার লাগে আমি অনুরোধ করিয়া, যখন এখানে বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে দর্শক সকল আমরা কচুগ্রামের খেলা দেখা যায়, এটা আমরা লাগিয়া বহুত খুশির ব্যাপার, বহুত গর্বের ব্যাপার। কিন্তু হয়তো একটা ঘটনা দেখা গেছে গতদিন যে কচুগ্রামের দুটা ছেলে এবং বাইরের ছেলে নিজের ঝগড়া ঝগড়া করছেন, মারামারি করছেন। আমি কচুগ্রাম অঞ্চলের বিশেষ করে কচুগ্রাম দ্বিতীয় যারা যুবক ভাই আছেন, আমি সব অনুরোধ জানাইলাম যে বাইরে থেকে কোনো মানুষ যদি বিগত দিনের কোনো ঝগড়া থাকিয়াও থাকে, আপনারা এই খেলা দেওয়া কোনো মানুষের মধ্যে ঝগড়া ভেদাভেদ করতে পারছেন না। আর যদি এই ধরনের কোনো কার্যকলাপে আমরা কোনো মানুষকে পাওয়া যায়, তাহলে পুলিশের হাতে ফেললে দেওয়া হইব। বারবার ওয়ার্নিং দিয়া কোনো ধরনের ঝগড়া যে মানুষ লিপ্ত হইব তারা পুলিশের হাতে ফেললে দেওয়া হইব।
খেলা শুরু হয়ে গেছে।
জোরে মারে দিছে।
হারা গেছে গিয়া রে, বল এবার আগে গেছে গিয়া।
প্রিয় দর্শক, সানফ্লাওয়ার এফসি দল নসিগ্রাম ওরা হলুদ জার্সিতে আছে এবং গোলাপি জার্সিতে আছে ঝুনুবাবু একাদশ স্বাধীন বাজার।
মিলে না বা। ও তো দেখে আগে লইলে আগে থেকে।